আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে ৫ মিনিটে তৈরি করা যায় এমন একটি নাস্তা রেসিপি শেয়ার করছি। খুব সহজ, ঝটপট যে কেউ তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে ১ কাপ মতো চালের আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন যে কাপ দিয়ে মেপে চালের আটা নিয়েছি সেই কাপের সমপরিমাণ কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এভাবে মেখে স্মুথ ব্যাটার তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে দিয়ে পুরো পানিটাই ব্যবহার করছি। ১ কাপ আটার জন্য এখানে ১ কাপ মতো পানি ব্যবহার করেছি। ২ থেকে ৩ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে ব্যাটার তৈরি করে নিয়েছি, সাইডে রেখে দিব। এখানে আরেকটা ছোট বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আজকের নাস্তা রেসিপি মাত্র দুটি উপকরণে তৈরি করব, একেবারে হেলদি টেস্টি নাস্তা রেসিপি, কোনো রকম তেল ছাড়াই তৈরি করে নিচ্ছি। ডিমটা খুব ভালো ফেটিয়ে নিয়েছি। এদিকে আগে থেকে তৈরি করে রাখা চালের আটার ব্যাটারের মধ্যে ডিমটা ঢেলে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছে। ঠিক এরকম পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে, একেবারে ঘন করে ব্যাটার তৈরি করা যাবে না। এখন ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব ১০ মিনিট মতো। ১০ মিনিট পর ব্যাটারটা আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। যেহেতু চালের আটা দিয়ে নাস্তাগুলো তৈরি করছি সেজন্য অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। নাস্তা তৈরি করার জন্য ব্যাটার একদম তৈরি। চুলার উপর আগে থেকে হাই হিটে ফ্রাই প্যান গরম বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন টিস্যুতে অল্প একটু তেল নিয়ে পুরো ফ্রাই প্যান মুছে নিয়েছি। তৈরি করে রাখা ব্যাটার আবার একটু ফেটিয়ে নিলাম। দু হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে হাতল ধরে ঘুরিয়ে নিয়েছি। গোল শেপে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি।
কিছুক্ষণের মধ্যে দেখা যাবে নাস্তাগুলো নিজে থেকে উঠে আসছে। ঠিক এ পর্যায়ে উল্টিয়ে দিব। একটা নাস্তা হতে খুব বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই তৈরি করা যায়। যখন নাস্তাগুলো নিজে থেকে উঠে আসবে ঠিক এই পর্যায়ে উঠিয়ে নেবা। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। একেবারে নরম তুলতুলে নাস্তা, খেতে কিন্তু ভীষণ মজার, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো আমার আজকের হেলদি নাস্তা রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। এখন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা জালিযুক্ত হয়েছে, একেবারে নরম তুলতুলে। ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।